নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
দিয়েছি এখানে সামান্য পরিমাণে বিট লবণ, বিট লবণটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই বিট লবণেরই ব্যবহার করতে হবে, অন্য কিছু লবণ।
তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার। আমাদের বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন আসে, আমরা অন্যান্য রান্নাবান্নার পাশাপাশি স্যালাডটাকেও কিন্তু অনেকেই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পছন্দ করি। তবে অনেকেরই কাছে কিন্তু স্যালাড কাটার থাকে না। তখন আপনারা কিভাবে সুন্দরভাবে স্যালাডটাকে কেটে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি শসাটাকে এইভাবে করে কেটে নিচ্ছি, তারপর একটু ঘষে নেব যাতে করে তেতো ভাব না লাগে। এবার শশার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে নাও কিন্তু ছাড়াতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো শশার খোসাটাই কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা এটাকে কিভাবে কাটবেন তার আগে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা কাঁটা চামচ। কাঁটার চামচের সাহায্যে আমি এইভাবে করে পুরো শশার মধ্যে দাগ কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। এইভাবে করে দাগ কেটে নেওয়ার পর আপনারা ছুরি বা বটির সাহায্যে শশাটাকে এইভাবে করে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন শশার মধ্যে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। এইভাবে যদি আমরা কেটে নিই স্যালাডটা, তাহলে কিন্তু স্যালাড কাটা ছাড়াই কিন্তু সুন্দর একটা ডিজাইন করে নিতে। এভাবে করে আমি গাজরের ওপরের সাইডটাকে কেটে নেব, তারপর কাঁটা চামচের সাহায্যে ঠিক একইভাবে দাগ কেটে নেওয়ার পর ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু এই স্যালাডগুলোকে একটা ডিজাইনভাবে কেটে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সজনে ডাঁটা। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, আর আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে এই সজনে ডাঁটা যদি নিয়ে এসে রান্না করা না হয়, বেশ কিছুদিন থেকে যায় বাড়িতে, দেখবেন এই সজনে ডাঁটা যদি আমরা ফ্রিজে রাখি অথবা ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন, দেখা যায় শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে কিন্তু এটা আমরা রান্না করতে পারি না, তখন নষ্ট হয়ে যায়। আপনারা এমন কিভাবে সজনে ডাঁটাগুলো রাখবেন যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে জলটা নিংড়ে নিয়েছি। তবে অবশ্যই কিন্তু ডবল পার্ট করবেন। এবার যে সজনে ডাঁটাগুলো রয়েছে সেগুলো আমি এর মাঝখানে দিয়ে দেব, তারপর আমি এটাকে মুড়িয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু মুড়িয়ে নেবেন।
এবার আপনারা সজনে ডাঁটাগুলো যদি এইভাবে করে ফ্রিজে রাখেন, দেখবেন এই ডাঁটাগুলো কিন্তু 15 দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই খারাপ হবে না। আর যদি ফ্রিজের বাইরে রাখেন, দেখবেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালো থাকবে, শুকিয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে অনেক সময় দেখা যায় মাছ কিন্তু একটু নরম থাকে। আর এই নরম হয়ে যাওয়া মাছ যদি আমরা আরও বেশ কিছুক্ষণ রেখে দিই, দেখা যায় আরও নরম হয়ে যায়। তারপর যখনই মাছ আমরা ভাজতে যাই, মাছ ঠিকঠাকভাবে ভাজতে পারি না, ভেঙে যায়। তখন আপনারা কি করবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে মাছটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর মাছের মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে মাখিয়ে রেখে দেবেন 10 থেকে 15 মিনিটের জন্য। মাছের মধ্যে যদি আমরা লবণ মাখিয়ে রেখে দিই, দেখবেন যতটা পরিমাণে নরম ছিল তার থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর তারপর আপনারা নর্মাল জল দিয়ে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে যদি মাছটা ভাজেন, দেখবেন মাছ কিন্তু আর ভেঙে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। পরবর্তী টিপসটা হলো আমাদের মাছ নিয়ে। মাছ ধোয়ার পর দেখবেন আমাদের হাতের থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, আমরা যতই ভালোভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তবে আপনারা মাছ ধোয়ার পর এমন কি করবেন যাতে করে আপনাদের হাতের যে আঁশটে গন্ধ থাকে সেটা খুব সহজেই দূর হয়ে যায়। তো আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। নেওয়ার পর চায়ের পাতাগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে করে হাতের মধ্যে ঘষে নিই, তাহলে দেখবেন হাতের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তো এইভাবে করে হাতের মধ্যে চায়ের পাতাটা ঘষে নেওয়ার পর আমি নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যে আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। তবে গ্রীষ্মকালে আমরা কিন্তু সকলেই ফ্রিজটা একটু বেশি ব্যবহার করি। তবে আমরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না কী কারণে ইলেকট্রিক বিল আমাদের বেশি আসে। এর মধ্যে আমরা কিন্তু কম বেশি অনেক কিছু স্টোর করে রাখি। অনেক সময় আমরা কোনো কিছু খাবার স্টোর করি বা আমরা বরফও কিন্তু জমিয়ে থাকি। তবে অনেকেরই দেখবেন দেখা যায় ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত মাত্রায় বরফ জমে যায়। এর ফলে কি হয়, যে খাবার স্টোর করে রাখি আমাদের যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুব সহজে বের করতে পারি না। তাছাড়াও ডিপ ফ্রিজের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণের বরফ জমতে থাকে তাহলে দেখা যায় অনেকটাই কিন্তু আমাদের ইলেকট্রিক বিল বেশি আসে। তো আপনারা কি করবেন, এই ধরনের যদি সমস্যা হয় তাহলে ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিস রাখার আগে নিয়ে নেবেন সামান্য পরিমাণে সরিষার তেল। আর এখানে কিন্তু সরিষার তেলেরই ব্যবহার করতে হবে। এইভাবে করে আমি দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ঘষে নেব। এইভাবে যদি আপনারা ডিপ ফ্রিজের মধ্যে তেলটা দিয়ে ঘষে নেন তাহলে দেখবেন সর্ষের তেলের একটা আস্তরণ পড়ে যাবে। আর তারপর আপনারা ডিপ ফ্রিজের মধ্যে যদি বরফ বসিয়ে রাখেন বা যে কোনো জিনিস স্টোর করে রাখেন, দেখবেন খুব সহজে কিন্তু বরফ জমবে না, যদিও জমে একদম হালকা পরিমাণের জমবে, অতিরিক্ত জমবে না। আর আপনাদের যখনই কোনো কিছু জিনিসের প্রয়োজন হবে এখান থেকে খুব সহজে বের করে নিতে পারবেন। তাছাড়াও অতিরিক্ত মাত্রায় বরফ না জমার কারণে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা কিন্তু সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। এটা যদি ঠিকঠাকভাবে না করা হয় তাহলেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তাছাড়াও ফ্রিজের মধ্যে অতিরিক্ত পরিমাণের খাবার রাখা কিন্তু উচিত নয়, সেটা রান্না করা খাবারই হোক বা ফলমূল বা শাকসবজি। তো এই দিকগুলো আপনারা যদি ঠিকঠাকভাবে একটু মেনটেন করেন তাহলেই দেখবেন ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন রেডিমেড শার্ট পরতে পছন্দ করে থাকে। তবে রেডিমেড যে শার্টগুলো হয়ে থাকে সেগুলো পরলে অসুবিধা হয় একটাই, খুব তাড়াতাড়ির মধ্যে দেখা যায় শার্টের বোতামগুলো ঢিলে হয়ে যায় আর সুতোগুলোও কিন্তু ছিঁড়ে যায়। তবে আপনারা যখনই রেডিমেড কোনো শার্ট কিনে নিয়ে আসবেন এমন কি করবেন যাতে করে খুব তাড়াতাড়ির মধ্যে বোতামগুলো ঢিলে হয়ে যাবে না, এমনকি সুতোটাও ছিঁড়ে যাবে না। শার্টের যে সাইডে বোতামগুলো লাগানো থাকে সেটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে নিতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা নেল পেন্ট, আপনারা নেল পলিশও নিতে পারেন। তারপর যেখানে সুতোটা সেলাই করা থাকে তার মধ্যে এইভাবে করে আপনারা নেল পেন্টটাকে লাগিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা নেল পেন্ট বা নেল পলিশ লাগিয়ে দেন তাহলে দেখবেন সুতোটা অনেকটাই শক্ত হয়ে যাবে আর খুব সহজে কিন্তু ছিঁড়ে যাবে না, বোতামটাও ঢিলে হবে না। এইভাবে শুকিয়ে নেওয়ার পর আপনারা কিন্তু শার্টটাকে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা গ্লাস, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। অতিরিক্ত গরম কিন্তু এটা নয়, অতিরিক্ত গরম হলে একটু ঠান্ডা করে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গোটা জিরে আর দিয়ে দেব সামান্য পরিমাণের জোয়ান। আর এখানে নিয়েছি একদমই সামান্য পরিমাণের বিট লবণ। এখানে কিন্তু বিট লবণই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে করে 5 মিনিটের মতো রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি আপনাদেরকে 2 মিনিট পর দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই 5 মিনিট রাখবেন। 5 মিনিট রাখলে জলের কালারটা কিন্তু আরও একটু ডিপ হলদে হয়ে যাবে। নিয়ে নিয়েছি আরও একটা গ্লাস, একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিয়েছি। মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন?
অনেকেরই দেখবেন পেটে জ্বালা করতে শুরু করে, তাছাড়াও অনেকেরই যে কোনো কিছু খাবার খাওয়ার পর দেখা যায় গ্যাসের সমস্যা হয়ে যায়, যার কারণে তারা কিন্তু নিয়মিত গ্যাসের ওষুধ খেয়ে থাকে। তো গ্যাসের ওষুধ না খেয়ে এইভাবে যদি আপনারা সকালে খালি পেটে আর রাত্রে শোয়ার আগে খাবার খাওয়ার 2 ঘন্টার পর এইভাবে একটা মিশ্রণ বানিয়ে আপনারা খেয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের পেট জ্বালা করা, পেটের মধ্যে যে একটা গ্যাসের সমস্যা থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। একদিন করলে কিন্তু হবে না, এভাবে আপনারা টানা এক সপ্তাহ করুন, তাহলেই কিন্তু এর ফল বুঝতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। বাসন আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি ধুয়ে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের হাতের মধ্যে যদি ব্যথা হয়ে যায়, আঙুল কেটে যায়, তাছাড়াও অনেকেরই দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল আঙুলের মধ্যে বা হাতের মধ্যে লাগার কারণে র্যাশ বেরিয়ে যায়। তাছাড়াও অনেকেরই দেখবেন সাহায্য করার মতো কেউ কিন্তু থাকে না, তখন কিন্তু নিজেদেরই আমাদের বাসনগুলো মাজতে হয়, তখন অনেকটাই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। কিভাবে আপনারা গ্রেটারের সাহায্যে বাসন মেজে দেবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা গ্রেটার আর নিয়েছি একটা স্ক্রাবার। স্ক্রাবারটাকে এইভাবে করে গ্রেটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুতো দিয়ে সেলাইও করতে পারেন। এটা দিয়ে কিভাবে আপনারা বাসন মাজবেন, স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের ভিমবার সাবান আমি লাগিয়ে নিয়েছি। এবার এই যে থালাটাকে নিয়েছি, এইভাবে যদি আমরা ঘষে নিই তাহলে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু আমরা মেজে নিতে পারবো। এবার এই সাইডটা মেজে নেওয়ার পর আমি এইভাবে করে উল্টো করেও মেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যদি আমরা বাসনটা মেজে নিই তাহলে কিন্তু আমাদের হাতে ভিমবার সাবান অনেকটাই কম লাগবে। এইভাবে করেই বাকি বাসনগুলোও আমি মেজে নিচ্ছি। তবে আমাদের বাড়িতে যে গ্লাস, কফি মগ, কাপগুলো থাকে সেগুলো কিন্তু এইভাবে করে আমরা মেজে নিতে পারবো না। তবে সেই বাসনপত্র আপনারা কিভাবে মাজবেন তাও আবার গ্রেটারের সাহায্যে, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমে স্ক্রাবারটা আমি খুলে নেব গ্রেটারের থেকে। এবার গ্রেটারের যে হ্যান্ডেলটা রয়েছে সেটার দিকে কি করব, এইভাবে করে স্ক্রাবারটাকে দিয়ে আমি পেঁচিয়ে নেব, তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। যেহেতু আগেই আমি এখানে ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি, যার কারণে আর কিন্তু দেব না। এইভাবে করে আমি কফি মগটাকে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার পর বাইরেটাও ঠিক এইভাবে একটু ঘষে নেব। আর ভেতরের সাইডগুলোতে কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবে পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি আমরা গ্রেটারের সাহায্যে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও কোনো দাগ কিন্তু থাকবে না গ্লাস অথবা কফি মগের মধ্যে। আমি এইভাবে করে বাসনগুলো মেজে নিচ্ছি বলে যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসনগুলো এভাবে মাজতে পারেন।
এবার আমি পরিষ্কার জল দিয়ে বাসনগুলোকে ধুয়েও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এইভাবে করেও কিন্তু আমরা বাসনগুলো মেজে নিতে পারি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।